হ্যালো ভিউয়ার্স, এখন আলোচনা করব ফৌজদারি আইন কি। আসলে ফৌজদারি আইনের এটি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার বিবেচনা করা হয় বা এর সংজ্ঞায়িত করা যেতে পারে। তবে ফৌজদারি আইনটা মূলত সেই আইন যে আইন দ্বারা সাধারণত অপরাধকে এবং অপরাধীর বিচারকে সুষ্ঠুভাবে তদন্তের মাধ্যমে বিচার কার্য সম্পাদন করা হয়। অর্থাৎ যে কোনো ধরনের অপরাধমূলক কাজই হচ্ছে ফৌজদারি অপরাধ এবং এ আইন দ্বারা মূলত সারা বিশ্ব শাসিত হয়ে থাকে এবং এটাকে অনেকটা মানুষের তৈরি আইনও বলা যেতে পারে। তবে ফৌজদারি আইনের অনেক ধারা এবং উপধারা, বিধি এবং উপবিধি রয়েছে, যেগুলো অনেক কঠিন এবং বিচারকগণ অত্যন্ত বিচক্ষণতার সাথে এবং বিভিন্ন রেফারেন্স তুলে ধরে স্টাডি করে সাধারণত ফৌজদারি আইনের বিচার কার্য সম্পাদন করে থাকেন। অপরাধের ধরন এবং অপরাধের বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ফৌজদারি আইন দীর্ঘমেয়াদী বা স্বমেয়াদী বা অল্প সময়ের মধ্যে বা নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করার বিধান রয়েছে। এতে সাধারণত জেল এবং জরিমানা উভয়ই হয়ে থাকে।